ইংলিশ মিডিয়ামে পড়ুয়া আলোচিত সেই মেয়েকে নিয়ে শাইক আহমাদুল্লাহ সাহেব বলেন এই বৃষ্টিস্নাত দিনে ইংলিশ মিডিয়াম পড়ুয়া আলোচিত সেই মেয়েটির বাবা মার কথা ভাবছি নিশ্চয় বুকে জমানো সবটুকু আবেগ ভালোবাসা ও মমতা দিয়ে তারা মেয়েটিকে বড় করছিলেন ছোটবেলায় যখন মেয়েটি জ্বরে পড়েছে বাবা মার অসংখ্য নির্ঘুম রাত নিশ্চয় মেয়ের শিওরে বসে কেটেছে মেয়েটি কোনো কিছু পাওয়ার আবদার করলে বাবা মা হয়তো হৃদয় উজাড় করে তা দেয়ার চেষ্টা করেছেন নিজেদের কষ্টার্জিত উপার্জন নিশ্চয়ই তারা ব্যয় করেছেন মেয়েটির সুস্থ সবল ও হাসি আনন্দে বেড়ে ওঠার জন্য নিজেদের চেয়ে মেয়েকে অগ্রাধিকার দিয়েছেন সব কিছুতে মেয়ে বাবামার মার শীতলকারী সন্তান হবে এমনটি আট দশজন বাবা মার মতো তারাও নিশ্চয়ই লালন করতেন কিন্তু কে জানত জীবনের মাঝপথে সে ডানাভাঙা পাখির মতো তাদের সকল আশা লুটিয়ে পড়বে মাটিতে সন্তানের করা মামলায় সেই বাবা মাকে যখন জনকীর্ণ আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল অসংখ্য মিডিয়ার সামনে তির্যক গলায় মেয়েটি যখন বাবা মাকে ক্রিমিনাল বলছিল তাদের মনের অবস্থা কেমন হয়েছিল নিশ্চয়ই তারা বাক্রুগ্ধ হয়ে পড়েছিলেন বড় বেশি মায়া হচ্ছে ওই হতবাক বাবামার জন্য আমরা প্রায় সকলেই ছোটবেলায় মা বাবার শাসনের মধ্য দিয়ে বড় হয়েছি এই পরিণত বয়সে এসে সেসব দৃশ্য যখন চোখের সামনে ভেসে ওঠে বাবা মায়ের প্রতি শ্রদ্ধায় নুয়ে পড়ে হৃদয় চক্ষু হয়ে ওঠে অশ্রু সজল তাদের সেসব আদর মাখা শাসনই আমাদের আজকের সাফল্যের সিঁড়ি আজ এই মুহূর্তে একটি কথা বড় বেশি মনে হচ্ছে তাদের শাসন ছিল অন্যদের আদরের চেয়েও মূল্যবান জীবনের পথ নির্দেশক আজকাল প্রায় সন্তানরা আমাদের স্বপ্নভঙ্গ করছে এর দায় অধিকাংশ ক্ষেত্রে আমাদের মা বাবাদের পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে আমরা অনেক বেশি বস্তুবাদী ভোগবাদী আত্মকেন্দ্রিক ও ক্যারিয়ারিস্ট হয়ে উঠছি সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ইমান আত্মপরিচয় ধর্মীয় ও সামাজিক মূল্যবোধকে আমরা উপেক্ষা করছি সন্তানের ক্যারিয়ার ইহজাগতিক সাফল্যই আমাদের কাছে হয়ে উঠছে প্রধান অর্জন ফলে একটা সময় আমাদের সন্তানরা হয়ে উঠছে স্বেচ্ছাচারী উশৃঙ্খল বেপরোয়া যার সর্বশেষ পরিণতি আমরা দেখলাম অধিকার খর্বের অভিযোগে বাবা মায়ের বিরুদ্ধে সন্তানের মামলা এটাও বোধহয় সতর্কতার কফিনে শেষ পেরেক এর পরেও যদি আমরা না শুধরাই পড়াশোনার পাশাপাশি সন্তানকে আত্মপরিচয় ও মূল্যবোধ শেখাই তাহলে আফসোস হতাশা ও স্বপ্নভঙ্গে বেদনাই হবে আমাদের চিরসাথী সেই দুর্দিন আসার আগেই আসুন সচেতন হই ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ওয়াসালাম আলাইকুম ওয়ারহমতুল্লাহ ববরকাত